পাগল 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 হাইলাইট দুষ্টু পাগল দুষ্টু পাগল। আচ্ছা, অ্যাট লাস্ট ওয়ান কি বলছে? 1 minute of video in the YouTube highlight বুঝলাম। তো তোমরা কারা কারা দেখছো, যারা পরে পরে দেখবে তারাও কিন্তু কমেন্ট করো অবশ্যই আমাকে। আর লাইভটা কেমন লাগলো সেটা জানিও, কিছু কোশ্চেন থাকলে সেটাও করো, আমি পরে রিপ্লাই দেবো। আজকে আমি বেশিক্ষণ থাকবো না, প্রথম লাইভ, কারণ অনেকে হয়তো নোটিফিকেশানই পাবে না, অনেকে এই টাইমে নেই, তার জন্য খুব কম অল্প টাইম থাকলাম। যার যার কাছে আমার এই লাইভটা পৌঁছবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। ইউটিউবে আমার এই প্রথম কাজ, একদম প্রথম কাজ। আগে ইউটিউব খুলেছি, শখের বশে হয়তো কোনো ভিডিও পোস্ট করেছি, কিন্তু কখনো কাজ নিয়ে বা ইনকাম নিয়ে কখনো ভাবনা চিন্তা করিনি। কিন্তু এবারে প্রথমবার আমি কাজ মনে করে এগোতে চাইছি ব্যাপারটা। এখানে বেশিরভাগ সত্যি কথা বলতে ছেলেদের তুলনায় মেয়েরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে বেশি। ইউটিউব, ফেসবুক এগুলোতে সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ মেয়েরাই কাজ করছে। কারণ হচ্ছে যারা বাড়িতে থাকে, যারা হাউস ওয়াইফ বা বাড়ির কোনো কাজ বাজ করে বা বাইরে কোথাও কাজ বাজ করে, একমাত্র তারাই জানে যে নিজের পায়ে দাঁড়ানো, দুটো টাকা রোজগার করার মূল্যটা কতটা। আর নিজে কাজ না করলে তার কী অবস্থা হয়, নিজের যখন নিজের পয়সা থাকে না নিজের কাছে, একমাত্র তারাই জানে। তো হয়তো এই থ্রুতেই বেশিরভাগই মহিলারা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, তার মধ্যে আমিও একজন। নিজের কাছে নিজস্ব টাকা থাকা, নিজস্ব ইনকামটা ভীষণ জরুরি।
তো কারা কারা আমার লাইভ দেখছো ঝটপট করে জয়েন হও। এখনও পর্যন্ত একজনও নেই, যেহেতু নতুন আশা করছি একজনও থাকবে না, বাট যারা পরে পরে দেখছো তারা কিন্তু অবশ্যই রিয়াকশান দিও। তো আজকে আমি বেশিক্ষণ থাকবো না, আজকের জন্য আমি লাইভে আসার টাইম একদমই পাই না। আমি অনেকদিন আগেই, মানে দুদিন আগে পেয়ে গেছি লাইভ অপশানটা, একটু প্রবলেম ছিল তো সেটা ক্লিয়ার হয়ে গেছিলো, 24 ঘন্টার মধ্যে লাইভটা পেয়ে গেছিলাম, বাট আমি সময়ের অভাবে আমি লাইভ জয়েন করতে পারছি না। তো আজকে অনেক কষ্টে আমি টাইম বার করেছি, কিন্তু আসলে সত্যি কথা বলতে টাইম থাকে না, টাইম বার করে নিতে হয়। তো আজকে টাইমটা বার করে নিতে পেরেছি, তো এখন লাইভে এসেছি। আশা করছি আমি রোজ লাইভে আসতে পারবো, টাইমটা আমাকে দিতেই হবে, কিন্তু হয়তো সঠিক টাইম একটা, যে কোনো একটা সঠিক টাইমে আমি আসতে পারবো না। তো তোমাদের সবার কেমন লাগছে লাইভটা আমাকে জানাবে। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার শর্ট দেখতে থেকো, পাশে থেকো। Thank you.